না খেয়ে বের হইতে পারি, বাট না সেজে একটু বের হইতে পারি না।
সমস্যা।
বাজার দর মানে মূল্যের দামটা বেশি, ওই ক্ষেত্রে আমরা বলতে চাই যেমন আমাদের কসমেটিক আইটেম, তারপর হচ্ছে যে আরও পোশাক আশাক, এগুলোর প্রাইস মানে অনেকটাই বেশি। যেহেতু আমরা স্টুডেন্ট মানুষ, ওই ক্ষেত্রে আমাদের বাজেটটা হয়ে ওঠে না, ওই ক্ষেত্রে একটু কম হলে আমাদের জন্য ভালো হয়। এগুলো যেহেতু আমরা ইউজ করি, এগুলোর একটু বাজেটটা, যেমন আমরা স্টুডেন্ট মানুষ, আমরা তো ওরকমভাবে জব করে উঠতে পারি না। আমরা বাসা থেকে যে খরচটা দেওয়া হয় ওইখান থেকে আমাদের এই মেকআপ আইটেমগুলো কেনা হয়। ওই ক্ষেত্রে এটার বাজেট একটু কম হলে আমাদের জন্য আর কি ভালো হয়। যেহেতু মেয়েদের সৌন্দর্য হচ্ছে মেকআপটাই, মেয়েরা যতই সুন্দর হোক তার সৌন্দর্যটা বাড়ানোর জন্য সে একটু মেকআপ করবেই। আসলে আমরা যেহেতু খাওয়া দাওয়া তেমনের প্রতি আকৃষ্ট না, আমাদের মেকআপ আইটেমটাই খুবই মনে হয় প্রয়োজন। আমরা না খেয়ে বের হইতে পারি, বাট না সেজে একটু বের হইতে পারি না। ওই ক্ষেত্রে মেকআপ আইটেমের দ্রব্যমূল্যের দামগুলো কমালে আমাদের জন্য ভালো হয়।
বর্তমান যে ইন্টারিম।